টমেটোর ভিতরে যাওয়ার পর এখানে এই যে আনলক লেভেল, আনলক লেভেলে ক্লিক করতে হইব। ওকে, আনলক লেভেলে ক্লিক করলে এই ধরনের স্ক্যানিং করব, তারা সবগুলো স্ক্যানিং করব। করার পর এই যে যারগুলো যত লেভেল এখানে আসবো দেখাইব। পরে স্ক্যানিং কমপ্লিট। এই যে রিভেল your level, এই যে এখানে দেখাইব লেভেল কত, কার্ডটা কত। এটা হচ্ছে stone level, stone, stone 1, stone 2, stone 3, মানে 1 2 3 পর্যন্ত লেভেল আছে। ওকে, তো এর মধ্যে এটা স্টোন 2 এর মধ্যে আছে, আর এখানে আছে 1, স্টোন 1 2 3, তিনটা লেভেল আছে। তো এটা বর্তমানে এই আইডিটা বর্তমানে যে স্টোন 2 এর মধ্যে আছে, মানে মিডলের মধ্যে আছে, সেন্টারের মধ্যে। ওকে, তো এখানে এই যে স্টার আছে, একটা স্টার। তো এখানে লেভেল আপ করে নিতে হবে, যে লেভেল আপ নো এক্সট্রা, এই লেভেল 2 এর মধ্যে আছে, এটার মধ্যেই থাকবে। ওকে, এখানে চলে গেলে যে স্টোন, এখানে লেভেলটা দেখাইবো, এই যে স্টোন 2, এই আইডিটার লেভেল স্টোন 2 এর মধ্যে আছে। আর এখানে কতগুলো টাস্ক আসছে নতুন, যেগুলো এই প্রত্যেকদিন চেক করতে হবে এখানে নতুন কোনো টাস্ক আছে কিনা। এই যে এটা স্টারের মধ্যে দিয়ে ব্যাক করে টাস্কগুলা কমপ্লিট করে নিতে হইব। যে ক্লাইম, যে এইসব টাস্ক আসে ওইগুলা কমপ্লিট করে নিতে হইব। আর ওয়ালেট তো কানেক্ট করতে হইব, মাস্ট বি ওয়ালেট কানেক্ট করতে হইব। আরেকটা কথা, এখানে যখন লেভেলের মধ্যে আসা হইব, স্টোনের মধ্যে যখন যাওয়া হইব, এখানে তারা এই যে লেভেল আপ করার জন্য এই যে গেট মোডের মধ্যে ক্লিক করলে এখানে ক্রাইটেরিয়াগুলো লেখা আছে। ড্রপ গেম, গেম খেলতে হইব, ডেইলি চেকিং করতে হইব, টমেটো ফার্মিং করতে হইব, তারপরে হচ্ছে daily my story code, daily my story code, অর্থাৎ এটা ডেইলি স্টোরির মধ্যে অ্যাড করার মতো এরকম স্টোরি, মানে মূলত ডেইলি টাস্কগুলো তারা যেগুলো দেয়, টাস্ক, যে টাস্ক কমপ্লিটেশন, টাস্কগুলো কমপ্লিট করতে হবে, রেফার, একজন ফ্রেন্ডকে রেফার করলে এরকম রেফারালেও কিছু পাওয়া যাবে। ওইভাবেই মানে লেভেল আপ হইব আর কি, মূলত কাজ করতে হইব। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে যেহেতু লেভেল আসছে, তাইলে এই এয়ারড্রপের জন্য এলিজিবল হওয়া গেছে। ওকে, সমস্যা নাই, এয়ারড্রপ পাওয়া যাবে ইনশাল্লাহ। তাদের কথা মতো যে সকল টাস্কগুলো দেয় ওগুলো কমপ্লিট করলে ইনশাল্লাহ এয়ারড্রপ পাওয়া যাবে। ওকে, আল্লাহ।